ইসলামী সমাজের অক্টোবর 2024 মাসব্যাপী 3 দফা কর্মসূচি। সকল মানুষের সার্বিক কল্যাণে জাতি, ধর্ম, বর্ণ ও গোত্র নির্বিশেষে সকল মানুষের সকল অধিকার আদায় ও সংরক্ষণে, মানুষের জীবনে সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায়, মানুষের সার্বভৌমত্ব ভিত্তিক শাসন ব্যবস্থার মূলোৎপাটন করে সমাজ ও রাষ্ট্রে একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহরই সার্বভৌমত্বের ভিত্তিতে তার এই আইন বিধান প্রতিষ্ঠার মাধ্যমে দুর্নীতি ও বৈষম্য মুক্ত কল্যাণকর সমাজ ও রাষ্ট্র গঠনের লক্ষ্যে জাতীয় ঐক্য গঠনে 3 দফা শান্তিপূর্ণ কর্মসূচি ঘোষণা করছি। আমি আবু জাফর মোহাম্মদ সালেহ, সহকারী দায়িত্বশীল, ঢাকা মহানগর দক্ষিণ। কর্মসূচি সমূহ: ১, ২৭, ২৮ ও ২৯ অক্টোবর ২০২৪ 3 দিন ব্যাপী গাজীপুর মুক্ত মঞ্চ থেকে জাতীয় প্রেস ক্লাব পর্যন্ত শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রা। ২, ১৯ অক্টোবর ২০২৪ চট্টগ্রাম, ২০ অক্টোবর সিলেট, ২১ অক্টোবর রংপুর, ২২ অক্টোবর খুলনা, ২৩ অক্টোবর বরিশাল, ২৪ অক্টোবর কুমিল্লা এবং ২৬ অক্টোবর গাজীপুর মহানগরে মানবাধিকার সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এবং ৩, ইসলামী সমাজ চট্টগ্রাম বিভাগীয় অঞ্চল ১-এর দায়িত্বশীল জনাব মোহাম্মদ আজমুল হকের নেতৃত্বে একটি টিম চট্টগ্রাম বিভাগীয় শহরে ১১ অক্টোবর হতে ২০ অক্টোবর ২০২৪ পর্যন্ত। সিলেট বিভাগের দায়িত্বশীল জনাব মোহাম্মদ নুরুদ্দিন সাহেবের নেতৃত্বে একটি টিম সিলেট বিভাগীয় শহরে ১২ অক্টোবর হতে ২১ অক্টোবর পর্যন্ত। রংপুর বিভাগের দায়িত্বশীল সাইফুল ইসলামের নেতৃত্বে একটি টিম রংপুর বিভাগীয় শহরে ১৩ অক্টোবর হতে ২২ অক্টোবর পর্যন্ত। খুলনা বিভাগীয় অঞ্চল ১-এর দায়িত্বশীল জনাব মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে একটি টিম খুলনা বিভাগীয় শহরে ১৪ অক্টোবর হতে ২৩ অক্টোবর পর্যন্ত। বরিশাল বিভাগের দায়িত্বশীল মোহাম্মদ আবু বকর সিদ্দিকের নেতৃত্বে একটি টিম বরিশাল বিভাগীয় শহরে ১৫ অক্টোবর হতে ২৪ অক্টোবর পর্যন্ত। চট্টগ্রাম বিভাগীয় অঞ্চল ২-এর দায়িত্বশীল জনাব আমির হুসাইনের নেতৃত্বে একটি টিম কুমিল্লা জেলা শহরে ১৬ অক্টোবর হতে ২৫ অক্টোবর পর্যন্ত। এবং ঢাকা বিভাগীয় অঞ্চল ১-এর দায়িত্বশীল জনাব মোহাম্মদ ইউসুফ আলী মোল্লার নেতৃত্বে একটি টিম ১৭ অক্টোবর হতে ২৬ অক্টোবর ২০২৪ পর্যন্ত গণসংযোগ, পথসভা ও লিফলেট বিলি করবে ইনশাআল্লাহ। কর্মসূচি বাস্তবায়নে সরকার, প্রশাসন, সাংবাদিক, শিক্ষক ও ছাত্রসহ বিভিন্ন শ্রেণী পেশায় নিয়োজিত দেশবাসী সকল ভাই ও বোনদের আন্তরিক সমর্থন ও সহযোগিতা প্রত্যাশা করছি। সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহই আমাদের একমাত্র সহায় ও সাহায্যকারী। তিনি আমাদের সকলকে সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠায় ইমানি, নৈতিক ও মানবিক দায়িত্ব পালনের তৌফিক দিন। আমিন।